বগুড়া করতোয়া নদীর তীরে দাঁড়িয়ে আছে এক নীরব নগরীর ছায়া, মহাস্থানগড় বা প্রাচীন রাজধানী। বাইরে থেকে দেখলে মনে হয় শুধু ভাঙা প্রাচীর, ধুলোমাখা ইট আর নিস্তব্ধতা। কিন্তু ইতিহাসের চোখে দেখলে এই ইটগুলোর ভেতরে লুকিয়ে আছে এক জাতির পতনের গল্প এবং পরবর্তীতে এক জাতির পুনর্জন্মের ইতিহাস। একসময় এই ভূমি ছিল পুণ্ড্রনগর, এক সমৃদ্ধ সভ্যতা, যেখানে রাজা, প্রজা, ধন সম্পদ, শিল্প সবকিছুই ছিল। তখনকার মানুষ ভাবত তাদের শক্তি চিরস্থায়ী, তাদের সভ্যতা কখনো শেষ হবে না। কিন্তু তারা এক ভয়ঙ্কর ভুল করেছিল। তারা তাদের স্রষ্টাকে ভুলে গিয়েছিল। রাজারা তখন নিজেদের শক্তিকে ঈশ্বরের ন্যায় ভাবতে শুরু করলো। মানুষের সিজদার জায়গায় তৈরি হলো মূর্তির আসন। আল্লাহর নাম উচ্চারণকে বলা হতো অশুভ, আর পাথরের প্রতিমাই হয়ে উঠেছিল তাদের আশা, ভয় এবং প্রার্থনার প্রতীক। কিন্তু ইতিহাসের নিয়ম বড়ই কঠোর। যখন কোনো জাতি আল্লাহর জায়গায় অন্য কিছুকে বসায়, ধ্বংস তখন সময়ের অপেক্ষা করে না। বলা হয়, এক রাতে প্রবল ভূমিকম্পে কেঁপে ওঠে রাজপ্রাসাদ। করতোয়া নদী ভাসিয়ে নেয় তাদের ঘরবাড়ি। মানুষ পালাতে থাকে, কিন্তু রক্ষা কেউ পায়নি। সেই এক সময়ের গর্বিত নগরী আজ নিস্তব্ধ ধ্বংসস্তূপ, মহাস্থানগড়। আল্লাহ বলেন, তারা কি দেখে না আমি কত জাতিকে ধ্বংস করেছি তাদের পাপের কারণে? আরেকটা আয়াতে বলেন, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো যারা তোমাদের আগে ছিল, তারা ছিল তোমাদের চেয়ে শক্তিশালী, অধিক ক্ষমতাবান, কিন্তু আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছেন তাদের গুনাহ কারণে। তবে ইতিহাস এখানেই থেমে যায়নি। মহাস্থানের এই ধ্বংসস্তূপেই একদিন উদিত হয়েছিল এক নতুন আলোর সূর্য। একজন দরবেশ, একজন আল্লাহ প্রেমিক, যিনি এসেছিলেন দূর আফগানিস্তান থেকে। তিনি হলেন হজরত শাহ সুলতান মাহি সরোয়ার রহমতুল্লাহি আলাই। তিনি ছিলেন একাদশ শতাব্দীর একজন মহান মুসলিম প্রচারক ও সুফি সাধক। ইতিহাস বলে তিনি ইসলাম প্রচারের উদ্দেশ্যে এসেছিলেন একটি মাছ আকৃতির নৌকায়। আবার স্থানীয়রা ভাবে মাছের পিঠে করে। ঘটনা যেটাই হোক, এই কারণেই স্থানীয় মানুষ তাকে ভালোবেসে ডাকতে শুরু করে মাহিসাওয়ার, অর্থাৎ মাছে চড়ে যিনি এসেছেন। তার আগমন এই ভূমিতে ছিল এক আধ্যাত্মিক বিপ্লবের সূচনা। যেখানে একসময় মানুষ মাথা নত করত মূর্তির সামনে, সেখানে তিনি শেখালেন সিজদা কেবল আল্লাহর জন্য। তার আচরণ, তার দয়া, তার কথার শক্তি মানুষের হৃদয়ে এমন প্রভাব ফেলেছিল যে অল্প সময়েই অনেকেই মূর্তি পূজা ত্যাগ করে ইসলাম গ্রহণ করেছিল। তিনি প্রমাণ করেছিলেন সত্যিকারের বিজয় তলোয়ারে নয়, আখলাকে এবং আচরণে। তিনি রক্ত নয়, বরং দয়া ও দাওয়াতের মাধ্যমে মানুষের আত্মাকে জয় করেছিলেন। আজও তার পবিত্র দরগাহ মহাস্থানের বুকেই নিঃশব্দে বলে চলে, এই মাটিতে একসময় ছিল অন্ধকার, আর সেই অন্ধকার ভেঙে দিয়েছিলেন এক আলোর মানুষ।
কিন্তু সময়ের সাথে আমরা যেন আবার সেই পুরনো ভুলের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। তারা মূর্তি বানিয়েছিল পাথরের, আমরা বানাচ্ছি মূর্তি টাকার, গ্ল্যামারের, খ্যাতির, ক্ষমতার। তাদের রাজা ধ্বংস হয়েছিল অহংকারে, আমরা ধ্বংস হচ্ছি নিজের লোভে, নিজের অবহেলায়। তাদের পতন হয়েছিল প্রাসাদের নিচে, আমাদের পতন হচ্ছে আত্মার ভিতরে। ইসলাম শুধু নামাজ পড়তে বলেনি, ইসলাম শিখিয়েছে চেতনা, যেন আমরা ইতিহাসের দেয়াল থেকে শিক্ষা নিই, কারণ ইতিহাস পুনরাবৃত্ত হয় না অকারণে, এটা এক নিঃশব্দ সতর্কতা। আজ আমাদের কর্তব্য ইতিহাসকে শুধু ট্যুরিস্ট স্পট হিসেবে দেখা নয়, বরং এক আত্মার আয়না হিসেবে দেখা, যেখানে আমরা নিজেদের ভবিষ্যৎ দেখতে পারি। যে সভ্যতা তাকওয়া হারায়, সে সভ্যতা টিকে থাকে না, না রাজ্যে, না আত্মায়। যারা ইতিহাসের দেয়াল থেকে শিক্ষা নেয়, আল্লাহ তাদের হৃদয়ে আলো দেন। আর যারা তা উপেক্ষা করে, তারা একদিন সেই দেয়ালের নিচেই চাপা পড়ে যায়।